নির্বাচনী পরিবেশ ও সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে জামায়াত প্রয়োজনীয় সময় দেবে বলে মন্তব্য করেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। দুপুরে গাইবান্ধা ইসলামিয়া হাই স্কুল মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে একথা বলেন তিনি। এ সময় জামায়াত আমির আরও বলেন, ১৫.৫ বছর আওয়ামী লীগের দুঃশাসন ও নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে তরুণদের গণ অভ্যুত্থান শান্তি ও সম্প্রীতির দেশ হিসেবে গড়ে তোলার সুযোগ করে দিয়েছে। আর এজন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেয়া হবে। জামায়াতের আমির আরও বলেন, ধর্মের ভিত্তিতে মানুষে মানুষে বিভাজন তৈরি করে একটি চক্র তার ফায়দা নিতে চায়।
সুষ্ঠু নির্বাচনের জন্য আগে সুষ্ঠু পরিবেশ বা সমতল মাঠ তৈরি করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড। এটার জন্য কিছু বেসিক সংস্কার লাগবে। সংস্কারের কাজে বর্তমান সরকার হাত দিয়েছে, তারা একটু সময় চেয়েছে। আমরা যখন 17.5 বছর ধৈর্য ধরতে পেরেছি, আমরা ইনশাল্লাহ আরো কয়েকটা দিন ধৈর্য ধরতে পারবো আমরা আশা করি।